ছেলে বড় হল, পাঁচ বছরে পড়ল গদাধর। কামারপুকুর গ্রামের লাহাবাবুদের বাড়ির নাটমন্দিরে পাঠশালা। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছেলে গদাধরকে সেই পাঠশালায় ভর্তি করিয়ে দিলেন। কিন্তু পড়াশোনায় খুব বেশি মন নেই গদাধরের। শুধু বাংলাটা পড়তে ভালো লাগে, অঙ্ক কষতে গেলেই মাথা গুলিয়ে যায়। বামুনের ছেলে ছোটবেলাতেই মুখে মুখে শিখেছে দেবদেবীর প্রণাম মন্ত্র। সেগুলো কিন্তু সে বেশ গড়গড়িয়ে বলে যেতেও পারে। তার কিছুদিন পরেই রামায়ণ পড়তে পারে সুর করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গলার সুর এবং বলার ভঙ্গিও তার বেশ সুন্দর হয়েছে। তাই মধুযোগীর বাড়িতে তার রামায়ণ পড়া শুনতে ভিড়ও জমে যায়। একদিন বিকেল বেলায় সে রামায়ণ পাঠ করছে, বৃদ্ধ বৃদ্ধারাও শুনছে মনোযোগ দিয়ে। কাছেই আম গাছের উপর বসেছিল একটা হনুমান। সে লাফ দিয়ে ঠিক গদাধরের কাছে এসে পড়ল, তারপর পা জড়িয়ে ধরল গদাধরের। হইচই করে উঠল সবাই, কেউ বা ভয় পেয়ে উঠে চলে গেল। কিন্তু গদাধর একটুও নড়ল না। সে হনুমানের মাথায় গায়ে হাত বুলিয়ে দিল। বুঝি শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পেয়েই খুশি হয়ে রাম ভক্ত হনুমান আবার লাফ দিয়ে গাছে উঠে গেল। অদ্ভুত ছেলে গদাধর, সব সময়ই ভাবাবেশে মত্ত হয়ে থাকে। পথে পথে ঘুরে গান করতে করতে জ্ঞান হারিয়ে পড়ে যায়। লোকজন ছুটে এসে মাথায় ও মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফিরিয়ে আনে। কামারপুকুর থেকে দু মাইল দূরে আনুল গ্রাম। সেখানে বিরাট এক গাছের তলায় আছে বিশালাক্ষীর থান। গাঁয়ের মেয়েরা দল বেঁধে চলেছে সেই বিশালাক্ষী দেবীর পূজা দিতে। হঠাৎ কোত্থেকে ছুটে এসে গদাধর সেখানে সেই দলে ঢুকে পড়ল। গাঁয়ের মেয়েরা ভাবল, যাক ভালোই হয়েছে, গদাইয়ের গান গেয়েও খুব আনন্দ, বাবার কাছ থেকে শেখা দেবতার ভজন কি সুন্দর করে গায়। কিন্তু বিশালাক্ষী থানের কাছাকাছি যেতেই তার গান থেমে গেল। দু চোখ বেয়ে পড়তে লাগলো জলের ধারা। প্রসন্ন বলে মেয়েটি এগিয়ে এসে তাকে হাত ধরতেই তার কোলে অবসন্ন হয়ে ঢলে পড়ল গদাধর। গদাইয়ের জ্ঞান হতে সে বলল, ওরে গদাইকে কিছু খেতে দে। কিন্তু কি খেতে দেবে গদাইকে? কারুর সঙ্গে ভোগের সামগ্রী ছাড়া যে আর কিচ্ছু নেই। প্রসন্ন বলল, ভোগের জিনিসই আলাদা করে ওকে দে, ওকে খাওয়ালে তোদের পুণ্যি হবে। অনেকে পূজার জন্য আনা নৈবেদ্য থেকে কলা, দুধ, বাতাসা গদাইয়ের মুখে তুলে দেয়। বড় খামখেয়ালি ছেলে গদাধর, পড়াশোনা মোটেই করছে না, শুধু আড্ডা দিয়ে ঘুরে বেড়ায়, দল বেঁধে ছেলেদের সঙ্গে যাত্রা করে, কখনো সাজে কৃষ্ণ, কখনো শিব। দেখতে দেখতে বড় হতে লাগলো গদাধর। দাদা রামকুমার বলেন, গায়ে ওর লেখাপড়া কিছুই হবে না, আমি ওকে কলকাতায় নিয়ে যাব, লেখাপড়া শেখাবো।
রামকুমার কলকাতায় ঝামাপুকুরে থাকেন। সেখানে একটা টোল খুলেছেন। সেখানেই ছোট ভাইকে নিয়ে যেতে চান, কিন্তু সে গাঁ ছেড়ে যেতেই চায় না। আঠারোশো তেত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি এই কামারপুকুর গ্রামে জন্ম হয়েছে গদাধরের। জ্ঞান হওয়ার পর থেকেই দেখেছে এখানকার পথ ঘাট পুকুর, মা বাবা ও গাঁয়ের লোকজনদের। এসব ছেড়ে যেতে কি ভালো লাগে? পইতে হয়েছে। দাইমা ধনী কামারনির আদর পেয়েছে। মা চন্দ্রমণির দিকে যেমন টান, ধনী কামারনির দিকেও টান তার কম নয়। বাবাকেও ভালোবাসে খুব, কিন্তু সাত বছর বয়সেই বাবাকে হারাতে হলো হঠাৎ। ছিলিমপুরে থাকেন বাবার ভাগ্নে রামচাঁদ। তার বাড়িতে দুর্গাপুজোয় পুরোহিত হয়ে পুজো করতে গিয়েছিলেন ক্ষুদিরাম। সেখানেই ভাসানের দিন রাত্রিবেলায় মারা গেলেন। সেই খবর পেয়ে মায়ের বুকে লুকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল গদাধর। রাশি রাসমণির আর কাশি যাওয়া হলো না। গঙ্গার তীরে দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ করলেন। খরচ হলো নয় লক্ষ টাকা। নবরত্ন বিশিষ্ট কালী মন্দির, উত্তর ভাগে রাধা গোবিন্দ মন্দির, পশ্চিমে গঙ্গার তীর জুড়ে দ্বাদশ শিবের মন্দির। মূর্তিও তৈরি হলো। মূর্তি ছিল বাক্সের মধ্যে। দেখা গেল বাক্সের মধ্যে থাকা মূর্তিটি ঘামছে। রাত্রে স্বপ্ন দেখলেন রানীমা। ভবতারিণী কালী বলছেন, আমাকে আর কতদিন এভাবে কষ্ট দিবি, এবার আমায় মুক্তি দে। বারোশো একষট্টি সালের বারোই জ্যৈষ্ঠ স্নানযাত্রার দিনে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা হল। কিন্তু মায়ের অন্নভোগ দেওয়ার কি হবে? মার যে অন্নভোগ দেওয়ার অধিকার তোমার নেই, কারণ তুমি যে জেলের মেয়ে। দেবীকে ভোগ দেব তাতেও জাত বিচার। রানীর হৃদয় ব্যথায় ভরে উঠল। রানীর জামাতা মথুরামোহন সবকিছু দেখাশোনা করতেন। তিনি নানা দেশের পণ্ডিতদের কাছে বিধান নিতে ছুটলেন, কিন্তু সব পণ্ডিতেরই এক কথা, অচ্যুত রামকুমারের কাছে। রামকুমার বিধান দিলেন, মন্দিরের যাবতীয় সম্পত্তি যদি রানী কোনো ব্রাহ্মণকে দান করেন তবেই অন্নভোগ দেওয়া চলতে পারে। রানী অকুলে যেন কুল পেলেন। তিনি ঠিক করলেন গুরুর নামে মন্দির দান করবেন, কিন্তু গুরুর বংশে কেউ পুরোহিত হয় এ তার কাম্য নয়, কারণ তারা সকলেই অশাস্ত্রজ্ঞ এবং আচার সর্বস্ব। অন্য সৎ ব্রাহ্মণও তো পাওয়া গেল না। অন্য কেউ মন্দিরের পূজা করতে রাজিই হলেন না।
মন্দির প্রতিষ্ঠা উৎসবের দিন রামকুমার এলেন গদাধরকে সঙ্গে নিয়ে। বিরাট আয়োজন কালীবাড়িতে, যাত্রা গান, কালীকীর্তন, ভাগবত পাঠ, মহা ধুমধাম কাণ্ড। সকাল থেকে চলছে খাওয়া দাওয়া, আহুতকে অনাহুত, কার কি জাত তার খোঁজ খবরও করে না কেউ। গদাধর কিন্তু কিছুই খেলেন না, বাজার থেকে মুড়ি কিনে খেয়ে সারাদিন কাটিয়ে দিলেন। রাত্রিবেলা রামকুমার গদাধরকে জিজ্ঞাসা করলেন, এখানকার ভোগের প্রসাদ তুই নিলি না কেন? ব্রাহ্মণের হাতে রাঁধা মাকে নিবেদন করা ভোগ আমি নিলাম, তুই নিলি না কেন? গদাধর জবাব দিলেন, এমনি নিইনি। রামকুমার অবাক হলেন। অথচ এই গদাধরই ছোটবেলায় ধনী কামান্নির কাছ থেকে ভিক্ষা নিয়েছেন, শিয়র গ্রামের রাখালদের সঙ্গে বসে খেয়েছেন, খেয়েছিল ছুতোর বাড়ির বউয়ের হাতে খিচুড়ি রান্না, চিনিবার শাখারির হাতে মিষ্টি, আনুরে বিশালাক্ষী মায়ের থানে নানা জাতের মেয়েদের দেওয়া পূজার প্রসাদও খেয়েছিল। তখন তো জাত বিচার করেনি। আশ্চর্য! কারণ জিজ্ঞাসা করলে গদাধর জবাব দিলেন, ওরা দিয়েছিল অতি যত্নের বিদুরের খুদ, কিন্তু এ যে হেলায় ফেলায় দেওয়া দুর্যোধনের রাজভোগ্য। জবাব শুনে অবাক হয়ে গেলেন রামকুমার। বাহ, রামায়ণ মহাভারত পড়ে আর টোলের নানা বই ঘাঁটাঘাঁটি করে অনেক কিছুই তো এ বয়সে গদাধর শিখে ফেলেছে। রামকুমার বললেন, তাহলে কি করতে বলিস আমাকে? ঝামাপুকুর ফিরে যাব? রানীমা যে আমাকে এখানে পুরোহিত করতে চান, সে কাজ তাহলে নেব না? গদাধর বললেন, কথা যখন দিয়েছ তখন ছাড়বে কেন গো? আর তোমার টোলও তো প্রায় উঠেই গেছে, তুমি এখানেই থাকো। মথুরা মোহন সেই মূর্তি নিয়ে গেলেন জানবাজারের বাড়িতে। রাসমণিকে দেখিয়ে বললেন, দেখুন মা, পুরুষ ঠাকুরের ছোট ভাই গড়েছে। রাসমণি বললেন, বাহ, বেশ তো, ওকে আমাদের মন্দিরের বিগ্রহ সাজনদার করলে বেশ হয়। মথুরা মোহন বললেন, আচ্ছা, আমি বলে দেখি তাহলে পুরুষ ঠাকুরকে। পরদিন মথুরামোহন দক্ষিণেশ্বরে এসে রামকুমারকে ব্যাপারটা জানালেন। রামকুমার বললেন, গদাই যা খামখেয়ালি ছেলে, আমার কথা কি শুনবে? আপনি বললে যদি রাজি হয়। মথুরামোহন তখন ডেকে পাঠালেন গদাধরকে। গদাধর ভয়ে ভয়ে গিয়ে দাঁড়ালেন মথুরবাবুর সামনে। মথুরবাবু বললেন, তুমি ঘুরে ঘুরে বেড়াও কেন? তোমার মনের মতো একটা কাজ দিলে করবে? কি কাজ? মা ভবতারিণীকে তুমি নিজের মতো করে সাজাবে। ভয়ে কুঁকড়ে উঠলেন গদাধর। বললেন, একা সাহস হয় না সেজবাবু, ঘরে সব দামি দামি জিনিস, সঙ্গে হৃদয় থাকে তো পারি। বেশ তো, সে তোমার সাগরেদ থাকবে, কাজ করবে দুজন মিলে। মনের মতো কাজ পেয়ে খুশি হলেন গদাধর।
জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব। রাধা গোবিন্দের মন্দিরে বিশেষ পূজা ও ভোগের অনুষ্ঠান। সেই বিগ্রহের পূজারী ক্ষেত্রনাথ দুপুরে পুজোর পর পাশের ঘরে শয়ন দিতে নিয়ে যাচ্ছেন রাধা গোবিন্দকে। হঠাৎ পা পিছলে ক্ষেত্রনাথ পড়ে গেলেন। হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল গোবিন্দের একটি পা। মন্দিরে হইচই পড়ে গেল, হায় হায় হায়, এ কি অঘটন! রানী রাসমণিকে খবর পাঠানো হলো। তিনি মথুরা মোহনকে বললেন, পণ্ডিতদের কাছ থেকে বিধি নাও, কিভাবে ওই বিগ্রহের পূজা করা হবে। মথুরা মোহন অনেক পণ্ডিতের সঙ্গে পরামর্শ করলেন। তারা বললেন, এই বিগ্রহকে গঙ্গায় বিসর্জন দিতে হবে, তার জায়গায় বসাতে হবে নতুন মূর্তি। কিন্তু রানীর মন তাতে সায় দিল না। সে গোবিন্দকে এতদিন গৃহদেবতা রূপে পূজা করা হয়েছে, তাকে বিসর্জন দিতে হবে। গদাধরের কানে সে কথা যেতেই তিনি বললেন, সে কি কথা? কোনো জামাইয়ের যদি ঠ্যাং ভেঙে যায় তাতে কি ফেলে দিতে হবে না চিকিৎসা করাতে হবে? গোবিন্দ তো গৃহদেবতা, নিতান্তই আপন, সে আপনজনকে কেউ ফেলে দেয়? আমি ঠাকুরের পা জোড়া লাগিয়ে দিচ্ছি। একথা শুনে রাসমণির মনের চিন্তা দূর হয়ে গেল। তিনি বললেন, ছোট ভট্টাচার্য যা বলছেন তাই ঠিক। গদাধর মাটি দিয়ে সুন্দরভাবে জুড়ে দিলেন গোবিন্দের পা। বোঝাই গেল না যে পা ভেঙে গিয়েছিল। সেই মূর্তির সিংহাসনে বসানো হলো। ক্ষেত্রনাথ পুরোহিতের কাজ ছেড়ে দিয়ে চলে গেলেন। গদাধরকে নিযুক্ত করা হলো রাধা গোবিন্দ মন্দিরের পুরোহিত। গদাধর কোনো আপত্তি করলেন না। মতিগতি দিন দিন একটু একটু করে ভালো হচ্ছে তার। নিজেই একদিন বললেন, আমাকে দীক্ষা দাও। কেনারাম ভট্টাচার্য নামে এক নিষ্ঠাবান ব্রাহ্মণকে এনে গদাধরকে দীক্ষা দেওয়া হলো। তারপর থেকে পুজোর দিকে খুব মন দিলেন গদাধর। রামকুমার ভাবলেন, গদায়ের হাতে ভবতারিণীর পুজোর ভার দিয়ে কিছুদিনের জন্য দেশ থেকে ঘুরে আসি। তাই গদাধরকে শক্তি পূজার ভার দিয়ে কিছুদিনের জন্য দেশ থেকে ঘুরে আসতে গেলেন। গদাধর এখন আগের চেয়ে অনেক সংযত ও ধীর স্থির। কিছুদিন পর ভবতারিণীর পূজার ভার গদায়ের আর রাধা গোবিন্দের পূজার ভার হৃদয়ের হাতে দিয়ে রামকুমার দেশের দিকে রওনা হয়ে গেলেন। কিন্তু বিধির কি আশ্চর্য লীলা, রামকুমার বাড়িতে গিয়ে পৌঁছতেই পারলেন না। পথেই অসুস্থ হয়ে এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিলেন এবং সেখানেই মারা গেলেন। তারপর বেশ কিছুদিন কেটে গেছে। দেশ থেকে ঘুরে এসে ভবতারিণীর পূজায় মন দিয়েছেন গদাধর। কিন্তু পূজার ধরন ধারণ যেন পাল্টে গেছে অনেক। হৃদয় অবাক হয়ে গেল তার ছোট মামার হাব ভাব দেখে। একদিন দেখল গদাধর মায়ের মূর্তির হাত টিপে দেখলেন, তারপর ছুটতে চলে গেলেন বাইরে। ভূত প্রেত সাপ নেউলের কোনো ভয় নেই। পঞ্চবটী বনের মধ্যে ঢুকে পড়লেন। পরনের কাপড় খুলে গেল, গলার পইতে লুটোপুটি খেতে লাগলো মাটিতে।
আর একদিন দেখল হৃদয় গদাধর মা কালীর মূর্তির সামনে বসে কাঁদছেন, বলছেন, মা গো, রামপ্রসাদকে তুই দেখা দিয়েছিস, আমাকে দেখা দিবি না কেন? হৃদয় একদিন জিজ্ঞাসা করল, মামা এসব ঢং করো কেন? গদাধর জবাব দিলেন, ওসব ঢং নয় রে, মাকে পেতে হলে পাশ মুক্ত হতে হবে, অষ্টপাশ। ক্ষুধা, লজ্জা, কুল, শীল, ভয়, মান, জাত, দম্ভ, এসব ছাড়তে হয়। পঞ্চবটিতে সারা রাত পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান করেন গদাধর। রাত্রি শেষে বেরিয়ে আসেন, পা টলছে মাতালের মতো। মন্দির খুলতে না খুলতে ঢুকে পড়লেন ভেতরে। বিগ্রহের সামনে দাঁড়িয়ে বললেন, দেখা দিবি না? বেশ, চাই না দেখতে, রাক্ষসী তুই, তাই তো রক্ত মেখে মুন্ডমালা গলায় রাখিস, আরো খাবি রক্ত। মন্দিরের দেওয়ালে ঝুলছে বলির খাড়া। সেই খাড়াটি নিয়ে নিজের গলা কাটবার জন্য তুলে ধরলেন। মন্দিরের আঙিনায় তখন ভিড় জমে গেছে। মূর্ছিত হয়ে পড়ে গেলেন গদাধর। ধরাধরি করে অচেতন গদাধরকে নিয়ে যাওয়া হলো তার ঘরে। পরের দিনও নয়, সময় সময় একটু জ্ঞান হয়, আর কি যেন বিড়বিড় করে বলেন, আবার জ্ঞান হারিয়ে যায়। শিয়রে হৃদয়ের বাড়িতে গেলেন গদাধর। সেদিন সেখানে গানের আসর বসেছিল। একটি স্ত্রীলোকের কোলে ছিল একটি ফুটফুটে মেয়ে। টুলটুল করে তাকিয়ে চারিদিক দেখছিল। স্ত্রীলোকটি রহস্য করে জিজ্ঞাসা করল মেয়েটিকে, বিয়ে করবি? মেয়েটি ঘাড় নাড়ল। কাকে বিয়ে করবি এত লোকের মধ্যে? মেয়েটি গদাধরকে দেখিয়ে বলল, ওই যে। মেয়েটি জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের মেয়ে সারদামণি। একদিন শুভ লগ্নে গদাধরের সঙ্গে বিয়েও হয়ে গেল। প্রায় দু বছর কামারপুকুরে থাকার পর দক্ষিণেশ্বরে ফিরলেন। মা কালীর পূজায় ভার আবার তার উপরেই পড়ল। এদিকে রানী রাসমণির কঠিন অসুখ। হঠাৎ একদিন পড়ে গিয়ে কোমরে ব্যথাও পেলেন। শয্যাশায়ী হয়ে গেলেন একেবারে। মনে শান্তি নেই রাসমণির। দক্ষিণেশ্বরের পুজোর খরচ চালানোর জন্য দু লক্ষ চব্বিশ হাজার টাকার জমিদানি কিনেছেন, কিন্তু সেই সম্পত্তি এখনো দেবোত্তর করেননি। তার চার মেয়ের মধ্যে দু মেয়েই শুধু বেঁচে আছে। সেই দুই মেয়ে সই করে দিলেই সব গোল চুকে যায়। কিন্তু বড় মেয়ে পদ্মমণি কিছুতেই সই দিল না। রানী ভাবনায় পড়লেন। হঠাৎ যেন দেখলেন গদাধর তার সামনে দাঁড়িয়ে বলছেন, নাইবা সই করল, মেয়ে কি মায়ের সঙ্গে মামলায় জিততে পারবে? অভয়বাণী পেলেন রাসমণি। আঠারোশো একষট্টি সালের আঠারোই ফেব্রুয়ারি সেই সম্পত্তির দানপত্র রেজিস্ট্রি হয়ে গেল।
পরের দিন রাসমণি বললেন, আমাকে কালীঘাটে নিয়ে চলো, সেখানেই মায়ের কাছে শেষ নিঃশ্বাস ফেলব। বিছানা সাজিয়ে মৃত্যুপথযাত্রী রানীর দেহ আনা হলো আদি গঙ্গার তীরে। অমাবস্যার অন্ধকার রাতে রানীর পুণ্যাত্মা দেহ ছেড়ে চলে গেল। দক্ষিণেশ্বরে ঘরের বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছিলেন গদাধর। হঠাৎ বলে উঠলেন, চলে গেল রে, চলে গেল, চলে গেল রাসমণি। মায়ের অষ্ট নায়িকা আর এক নায়িকা চলে গেল। একদিন সকালবেলা বাগানে ফুল তুলছেন গদাধর। এমন সময় বকুলতলার ঘাটে একটি নৌকা এসে ভিড়ল। এক সুন্দরী স্ত্রীলোক নামলেন নৌকা থেকে। পরনে গেরুয়া শাড়ি, হাতে ত্রিশূল। বয়স হয়েছে ভৈরবীর, কিন্তু কি রূপের ছটা। গদাধরকে বললেন, এই যে বাবা, তুমি এখানে? জানি তুমি গঙ্গা তীরে আছো, তাই তোমাকেই খুঁজে বেড়াচ্ছি। শুনে গদাধর তো অবাক, তুমি আমাকে খুঁজে বেড়াচ্ছ মা? মা মহামায়াই পাঠিয়ে দিলেন আমাকে। পঞ্চবটিতে ভৈরবীর থাকবার ব্যবস্থা হলো। তিনি সেখানে থাকেন। তার ঝোলায় আছে তন্ত্রশাস্ত্র, গীতা, ভাগবত। গদাধরকে পড়ে শোনান। নানা বিষয়ে আলোচনা হয়। শাস্ত্রে অগাধ জ্ঞান ভৈরবীর, কিন্তু নানা লোকের মানে নানা রকম সন্দেহ। সুন্দরীর ভৈরবী কি রম্ভা মেনকার মতো গদাধরের মনের পরিবর্তন ঘটাতে এসেছেন? কিন্তু কিছুদিন পরেই দেখা গেল ভৈরবী এসেছেন গদাধরের প্রকৃত রূপ উদ্ঘাটনের জন্য। তিনি বললেন, গদাধর মানব দেহধারী শ্রীরামচন্দ্র। তান্ত্রিক মতে শক্তি দীক্ষা তিনি দিলেন গদাধরকে। একদিন মরার মাথার খুলিতে মাছ রেঁধে ভোগ খাওয়ালেন। কালীকে নিবেদন করে গদাধরকে বললেন, প্রসাদ নাও। গদাধর নির্বিবাদে প্রসাদ গ্রহণ করলেন। ভৈরবী বললেন, এবার বৈষ্ণব মতে সাধনা করো বাবা। চারটি বেদ, আঠারোটি পুরাণ, চৌষট্টি তন্ত্রে যে রাস মেলে না, তাই মেলে বৈষ্ণব মতে সাধনায়। গদাধর রাজি হলেন। কি অপূর্ব যোগাযোগ! সেই সময় এলেন বেদান্তপন্থী অদ্বৈতবাদী সন্ন্যাসী পরমহংসদেবের দল। তাদের সঙ্গে করেন শাস্ত্র আলোচনা। অতি সহজভাবে গভীর তত্ত্ব নিয়ে আলোচনাও করলেন। সাধুরা খুশি হয়ে আশীর্বাদ করে গদাধরকে বললেন, তুমি ধর্মের সার মর্ম বুঝেছ, তুমি পরমহংস। কিছুদিন পর এলেন সন্ন্যাসী তোতাপুরী। পাঞ্জাবের লুধিয়ানায় তার মঠ। চল্লিশ বছর সাধনা করেছেন, বেরিয়েছেন তীর্থ দর্শনে। তাকে দেখে গদাধর ভক্তি ভরে প্রণাম করলেন, যেন কত কালের পরিচিত। গদাধর বললেন, আমাকে দীক্ষা দিন।
তোতাপুরী বললেন, দিতে রাজি আছি, কিন্তু তোমাকে গৈরিক বস্ত্র পরতে হবে। গদাধর বললেন, গৈরিক পরতে পারবো নি, ছোটবেলাতেই মায়ের কাছে কথা দিয়েছি, সন্ন্যাসী না সেজেও আমি সন্ন্যাস নেব। তোতাপুরী ভাবলেন, মনে যার রং ধরেছে তার দেহাবরণের রং বিচার করে লাভ নেই। তাই তিনি গদাধরকে দীক্ষা দিলেন। বললেন, আজ তোমার নতুন জন্ম লাভ হলো, তোমার নাম এখন হবে রামকৃষ্ণ, আর পদবী হবে পরমহংস। পরমহংস কাকে বলে জানো? দুধে জলে একসঙ্গে থাকলেও যিনি হাঁসের মতো জলটি ছেড়ে দুধটি নিতে পারেন, তিনিই পরমহংস। তোতাপুরী বিদায় নিয়ে চলে গেলেন। কদিন পরেই এলেন গোবিন্দ রায়, জাতে ক্ষত্রিয় কিন্তু মুসলমান হয়েছেন, আরবি ফার্সিতে পণ্ডিত। রামকৃষ্ণ তাকে বললেন, আমি মুসলমান ধর্মমতে সাধন ভজন করব। কত মানুষ কত পথে সাধনা করে বাঞ্ছিত ধামে গিয়ে পৌঁছায়, আমি এই পথটাকেই বা বাদ দেব কেন? গোবিন্দ রায় দীক্ষা দিলেন রামকৃষ্ণকে। কাঁচা খুলে ফেললেন, কাপড় পরলেন লুঙ্গির মতো করে, পাঁচ বেলা নামাজ পড়তে লাগলেন। একদিন মুসলমানদের রান্নার মতো রান্না করিয়ে খেলেন। একদিন ভাবাবিষ্ট অবস্থায় রামকৃষ্ণ দেখলেন গৌরবর্ণ সুপুরুষ যীশুখ্রিস্ট এসে তার সামনে দাঁড়িয়েছেন। যিশুর ভজনা করতে করতে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। মা চন্দ্রমণিও ছেলে গদাধরকে দেখবার জন্য দক্ষিণেশ্বরে এলেন। তিনি নহবতের ঘরে থাকেন, ছেলের সঙ্গে প্রতিদিন দেখা হয়। কিছুদিন পর স্ত্রী সারদামণিও এসে হাজির হলেন। রামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছ? সারদা জবাব দিলেন, না, তোমার ইষ্টপথে সাহায্য করার জন্যই আমি এসেছি। ঠাকুর রামকৃষ্ণের শিক্ষায় শ্রীমতী সারদা সুনিপুণা হতে লাগলেন, প্রকাশ পেতে লাগল জগতের মঙ্গল সাধিকা শক্তি রূপে। চন্দ্রমণির বয়স অনেক হয়েছিল। শেষ বয়সে ছেলেকে দেখবার আকাঙ্ক্ষা হয়েছিল ভীষণ। সে আশা তার পূরণ হল। একদিন দক্ষিণেশ্বরেই রোগশয্যায় পুত্রকে শিহরে রেখে মা চোখ বুজলেন। রামকৃষ্ণ আজ ছ মহিমায় প্রতিষ্ঠিত হয়েছেন। দক্ষিণেশ্বর হয়ে উঠেছে তীর্থভূমি। সেখানে মাঝে মাঝেই এসে উপস্থিত হন কত সাধু পুরুষ, কত গুণী জ্ঞানী বিখ্যাত মানুষ। তিনিও মাঝে মাঝে বিখ্যাত মানুষদের বাড়ি যান। একদিন গেলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। খ্রিস্ট ধর্মের বন্যায় যখন দেশটা ডুবে যাবার উপক্রম হয়েছিল, তখন ব্রাহ্মণ ধর্মের জীবনতরণী ভাসিয়ে বহু মানুষকে উদ্ধার তিনি করেছেন। দেবেন্দ্রনাথকে রামকৃষ্ণ বললেন, তুমি তো পাকা খেলোয়াড় হে, একসঙ্গে দুখানা তলোয়ার ঘোরাও, একটি কর্মের আর একটি জ্ঞানের।
ব্রাহ্মণ ধর্মের অন্যতম প্রবর্তক কেশবচন্দ্র সেনের বাড়িও গেলেন একদিন। সেখানে গিয়ে গান করতে করতে রামকৃষ্ণ সমাধিস্থ হয়ে পড়লেন। আর একদিন গেলেন বিদ্যাসাগরের বাড়িতে। বললেন, এতদিন খাল বিল দেখেছি, এবার সাগর দেখলুম। বিদ্যাসাগর হেসে বললেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। রামকৃষ্ণ বললেন, না গো, নোনা জল কেন, তুমি যে বিদ্যার সাগর, ক্ষীর সমুদ্র। নরেন্দ্রনাথ নিজেই এসেছিলেন রামকৃষ্ণের কাছে। বিখ্যাত দত্তবাড়ির ছেলে, শিক্ষিত তরুণ, রামকৃষ্ণের প্রভাবে তিনি হয়ে গেলেন স্বামী বিবেকানন্দ। ঠাকুর রামকৃষ্ণ শুধু সাধকই নন, তিনি যে প্রেমাবতার। প্রেম বিলাতে বিলাতে তিনি মানুষের মনের কলুষকে দূর করতে লাগলেন। মানুষের মনের পাপ হরণ করতে গিয়েই নিজেই হলেন নীলকণ্ঠ। গলায় হলো তার ক্ষতরোগ, ক্যান্সার। চিকিৎসার জন্য তাকে চিকিৎসকের নির্দেশে শিষ্যদের এবং সাধারণ মানুষের তার কাছে যেতে মানা। কিন্তু প্রেমের ঠাকুর রামকৃষ্ণ সেই নিষেধ উপেক্ষা করে কল্পতরু উৎসবের অনুষ্ঠান করলেন। সর্বধর্মের সকল শ্রেণীর মানুষের সঙ্গে মিশে হৃদয়ের প্রেম নিঃশেষে বিতরণ করতে লাগলেন। অবশেষে ইংরেজি আঠেরোশো ছিয়াশি সাল, বাংলার বারোশো তিরানব্বই সালের পয়লা ভাদ্র মহাসমাধিতে নিমগ্ন হলেন যুগাবতার পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ।